ঘটনা হয়েছে যে মানে ঝড় বেশি দিয়ে যে 3টা বাজে দিয়া। তো 3টা বাজে দিয়া বাইচ্চারে ডাকি দিয়ে, বেড়া তারা বাইচ্চা এনে ঘুমত্তু চেতন গইজ্জে, ডাকি এনে মানে দরজা টরজা খুলিয়েনে আঁর লয় হতাবার্তা হইয়ে, হদে মা কিছু ন অইবো, হদে এন হইয়েরে আবার নেট্টে গই যায়। এহন অদে 4টা বাজিলে মতো মসজিদর মাঝে আজান দিলে যাইতো গই। আবার নেট্টে গই। গিয়া মোবাইল গিয়া দিয়েনে আবার নেট্টে গই। এনগরি ডাকি তো তার বাইর ন দিল। তো ডাকনর ফরে, হতাবার্তা হঅনর ফরে, নেড়নর ফরে আবার হাইন্দাই ফইজ্জে।
বাচ্চার মা ডাকানোর পরে বাচ্চা উঠে মার সাথে কথা বলছিল। মার সাথে কথা বলার পরে বাচ্চা বলতেছে, "আমি এখানে কিছু হবে না, আমি এখানে শুই গা মা।" শুয়ার পরে বলতেছে, মা বলতেছে, "আমি নামাজের পরে যাব, আমি আরেকটু শুই।" গেছে। যাওয়ার পরে আধা ঘন্টা পরে নাকি এখানে পাহাড় এসে পড়ে গেছে, মা জানে না। মা যাওয়ার পরে দেখতেছে যে এখানে মানে দরজাটা বন্ধ, মাটি ভরানো, বাচ্চারা কোথাও পাচ্ছে না, মাটির ভিতরে ওরা ছিল। বাচ্চার বিবাহ হয়েছে জানুয়ারির 5 তারিখ, এখন বর্তমানে 9 মাস। ওর বাচ্চা স্ত্রী থেকে গর্ভবতী হয়েছে 5 মাস।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ দিদি, নিউজটা লিখতেছি, লিখতেছি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা দিদি, দিচ্ছি, দিচ্ছি।
এদের পাশের চাচি ডাক দিছে, নিকট একটা আওয়াজ, তখন চাচি আসিয়া আমাদের দরজাগুলো ধাক্কা দিয়ে ডাক দিছে। তখন আমরা দৌড়ে গিয়ে দেখতে পাচ্ছি ওটা মাটির তলে। মাটির তলে করতে করতে পার্শ্ববর্তী লোকজন ডাক দিয়ে তখন উদ্ধার করে 20 মিনিট, 25 মিনিট পর উদ্ধার করে তাদেরকে হাসপাতালে পাঠাইছে। এই হচ্ছে কথা। বৃষ্টি হচ্ছে, এটা পাহাড় ভেঙে পড়ছে, এটা আল্লাহর হুকুম হয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে 3টার দিকে। 3টার দিকে যখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমার বাসার মধ্যে একটু বৃষ্টি পড়ে। আমি পোলা মায়ারে ঠিক করতে যাচ্ছি, এমনই অবস্থায় যে পোলা দুজন আজকে যে স্বামী স্ত্রী মারা গেছে, ওনার দাদি গিয়ে বলতেছে, "ভাই, ভাই, ভাই, দরজাটা খোল, আমার নাতিকে খুঁজে পাচ্ছি না, আমার নাতি বউকে খুঁজে পাচ্ছি না।" কি হয়েছে, কি হয়েছে, কিচ্ছু বলে না, পাগলের মতো হয়ে গেছে। তখন আমি ওইখান থেকে বাসা থেকে দৌড়ে আসছি, দৌড়ে এসে দেখতেছি এখানে এই অবস্থা, পাহাড় এসে ওদের ঠিক বুকের মধ্যে পাহাড় মাটি চাপা হয়ে গেছে। তারপর পাড়ার এখানে এলাকার যারা লোকজন আছে, কাউকে ডেকে আনছি, কারো ঘরে ডাকতেছি, এভাবে ডেকে আমরা ওদেরকে উদ্ধার করছি। উদ্ধার করার পরে সদর হাসপাতালে নিয়ে গেছি। সদর হাসপাতালে নেওয়ার আগে আমি 999-এ 20-25 বার কল দিছি, 999 কি কলটা উঠায় নাই। তারপরে ফায়ার সার্ভিসকে কল দিছি, ফায়ার সার্ভিস সদর হাসপাতালে, ফায়ার সার্ভিস আসার আগে আমরা এখানে উদ্ধার করে ফেলছি। ফায়ার সার্ভিস সদর হাসপাতালে গেছিল, আবার এখানে আসছে। পাবলিসিটি করেছে জেলা প্রশাসক থেকে। আর আমাদের কাউন্সিলর মহোদয় আছে, কাউন্সিলর মহোদয় সবসময় মানুষকে সচেতন থাকতে বলে।
কাউন্সিলর মহোদয়কে সকালে ফোন করছি, তো কাউন্সিলর মহোদয় বলতেছে আমি আসতেছি। কাউন্সিলর মহোদয় সদর হাসপাতালে গেছে, আমরা এখানে আসছি। ওরা দুইজন স্বামী স্ত্রী। এই স্বামীর বয়স হচ্ছে আপনার 25 থেকে 26 বছর আনুমানিক, স্ত্রীর বয়স আজকে 8 মাস হয়েছে, 8 মাস, 8.5 মাস হয়েছে এই ও বিয়ে করছে। ওর 7 মাসের অন্তঃসত্ত্বা মেয়েটা। উনি মসজিদ, আমাদের বড় মসজিদ আছে না, বড় মসজিদের মুয়াজ্জিমের খাদেমের চাকরি করতেন।
কক্সবাজার পৌরসভা আমরা যে 2-3 দিন পর্যন্ত যে বিরতিহীন বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টির কারণে পাহাড় ধসের সম্ভাবনা থাকে প্রতি বছরই। আমরা কক্সবাজার জেলা প্রশাসন এবং কক্সবাজার পৌরসভা মিলেই আমরা যারা ঝুঁকিতে বসবাস করে পাহাড়ের চূড়ায় এবং পাহাড়ের নিচে তাদেরকে সতর্ক করি এবং আমাদের নির্দিষ্ট যে আশ্রয়কেন্দ্রগুলি রয়েছে সেখানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি এবং নিয়ে গিয়ে তাদেরকে খাবারের বিতরণ সহ আমরা সব ব্যবস্থা করে থাকি। কিন্তু দুর্ঘটনা হচ্ছে গতকাল রাতে ভোর রাতে যার আজানে মানুষ ঘুম ভাঙে এবং নামাজ পড়তে যায়, সেই মুয়াজ্জিন বাদশাঘোনা জামে মসজিদের আনোয়ার হোসেন, তিনি তার সহধর্মিণী সহ ভোর রাতেই মাটি চাপা পড়ে মৃত্যু হয়েছে। আমরা কক্সবাজার পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বাদশাঘোনা সহ সমস্ত এলাকাবাসী আজকে শোকের ছায়া নেমে এসেছে। তার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার শোকসন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তা আমি কক্সবাজার যারা পাহাড়ের চূড়ায় বসবাস করে তাদেরকে আমরা সতর্ক করার পরও কিন্তু তারা ঝুঁকিতে বসবাস করতে তারা প্রস্তুত রয়েছে, কিন্তু তারপরও নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য তারা কর্ণপাত করে না আমাদের কথা। আমরা মাইকিং করে থাকি, সতর্ক করে থাকি, তারপরও আজকে সেই সতর্ক বাণী না শোনার কারণে হয়তো আজকে মৃত্যুটা হয়েছে। তা আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, কোনো দম্পতি তার স্বামীহারা না হোক, এবং সেভাবেই আমরা সতর্ক করতেছি। আমার ওয়ার্ড সহ কক্সবাজার পৌরসভায় যারা ঝুঁকিতে বসবাস করে তারা যাতে নিরাপদ স্থানে থাকে এই ভারী বর্ষণে, বর্ষা মৌসুমে।